আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত আনন্দের বিষয় সেটা হলো ফেসবুক নিজেই দেখিয়ে দিয়েছে এই পাঁচটি স্টেপ ফলো করলে আপনার ভিডিও ভাইরাল হবে। যাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন রয়েছে, তো তারা চাইলে এই স্টেপগুলো ফলো করে আপনারা আপনাদের ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারেন। তো আমাদের মধ্যে অনেকে জানে না রিচ এঙ্গেজমেন্ট এগুলো কি। তো আপনার রিচ এঙ্গেজমেন্ট যত হাই থাকবে, যত বেশি থাকবে, তত আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার ফলোয়ার্স গেইন হবে। তো অত্যন্ত আনন্দের একটি বিষয়। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আমি দেখাবো এই পাঁচটি অপশনের কাজ কি, এগুলো কিভাবে আপনারা সেটিংসগুলো করবেন অথবা কোন কোন জায়গায় আপনাদের কোন কোন কাজগুলো করতে হবে। তো এ টু জেড দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, এই পাঁচটি অপশনের কাজ কি এগুলো জানার জন্য আমাদেরকে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো গিয়ে এখানে ফেসবুকে চলে আসলাম। আসার পর আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে কোনো একটা ভিডিওতে প্রবেশ করে এখানে লক্ষ্য করুন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এই অপশনটাতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাবো একটি টিক মার্ক রয়েছে, আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। আসার পর আমরা এখানে দেখতে পাবো আমরা এখানে দেখতে পাবো সি অল নামে একটি অপশন রয়েছে, আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তো সি অলে ক্লিক করার পর এখানে আমরা উপরে দেখতে পাবো বেস্ট প্র্যাকটিস। তো আমাদেরকে একটু নিচে আসতে হবে। নিচে তো বন্ধুরা, এখানে আসার পর আমরা এই অপশনগুলো পেয়ে যাব। আসার পর এখন আমাদেরকে জানতে হবে যে আসলে এই ফেসবুকের অপশনগুলোর কাজ কি। ফেসবুক কিন্তু এখানে নিজেই বলে দিয়েছে আপনি চাইলে আপনার ভিডিওগুলো ভাইরাল করে নিতে পারেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন থাকলে এগুলোকে বাড়িয়ে নিতে পারেন এই ফর্মুলাগুলো মেনে। তো এখানে কোন কোন উপায়ে আপনি ভিডিও তৈরি করবেন অথবা কোন কোন উপায়ে ভিডিওগুলো আপলোড করবেন এ টু জেড কিন্তু এখানে ফেসবুক বলে দিয়েছে। আপনার ভিডিওর আকার কতটুকু হবে, কত সাইজের ভিডিও আপনি তৈরি করবেন, সকল কিছু কিন্তু এখানে ফেসবুক বলে দিয়েছে। এখানে আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস বলার চেষ্টা করব। সর্বপ্রথম যেই জিনিসটা দেখব আমরা এখানে write a description for your videos. তো অবশ্যই আমরা সকলে আমাদের ডেসক্রিপশন দিয়ে থাকি, টাইটেলের পরবর্তীতে ডেসক্রিপশন দিয়ে থাকি, অনেকে অনেকে আবার দেয় না। তো আমরা এই ভুলটা করব না, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে আমাদের ডেসক্রিপশনগুলো দেওয়ার জন্য। তো ভিডিওতে আমরা আমরা আমাদের ভিডিও অনুযায়ী একটি ডেসক্রিপশন দিয়ে দিব। তো এখানে আমরা দেখতে পাবো পরবর্তীতে দুই নম্বরে যে জিনিসটা রয়েছে এখানে লক্ষ্য করুন, ensure that your video is at least, এখানে সেভেন টোয়েন্টি পি। তো এই লেখাটাতে আমরা বুঝতে পারলাম যে আমাদের ভিডিওর রেগুলেশনটা, মানে অনেকে আমরা হাই কোয়ালিটির ভিডিও তৈরি করি, অনেকে ফোর কে, তো বিভিন্ন কোয়ালিটির ভিডিও আমরা তৈরি করে থাকি। তো সেভেন টোয়েন্টি পি দিয়ে আমরা চাইলে ভিডিও সর্বনিম্ন এই সাইজ দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করে নিতে পারবো। উপরে আপনি যত আপনি ফোর কে করলেও পারেন, আপনার এক হাজার আশি, চব্বিশশো আশি, এটা দিয়েও আপনি করলে পারেন। তো আমরা সর্বনিম্ন এই কোয়ালিটিটা রাখার চেষ্টা করব। তো এটা এটা হলো ভিডিওর কোয়ালিটি। এখন আসুন তিন নম্বরে যে জিনিসটা, এখানে কি বলছে, এখানে লক্ষ্য করুন তিন নম্বরে যেটা রয়েছে, make sure that your video is longer than three minutes. আপনার ভিডিওটা সর্বনিম্ন তিন মিনিট হতে হবে। তো এখানে স্পষ্ট আপনারা বুঝতে পারলেন যে আমাদের ভিডিওর লং পরিমাণটা সর্বনিম্ন তিন মিনিট হতে হবে। আর উপরে আমি সাজেস্ট করব আপনাদেরকে চার থেকে পাঁচ মিনিট ছয় মিনিটের মধ্যে রাখার জন্য। তো এই টাইপের ভিডিওগুলো কিন্তু বেশি পরিমাণে ভাইরাল হয়ে থাকে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা এখানে ভালোভাবে একটু লক্ষ্য করবেন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা এটাই, আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে লক্ষ্য করুন চার নম্বরে যে অপশনটা, use a mobile friendly aspect ratio sure as one is to one এখানে or four is to five. তো আমাদের যে ভিডিওর রেজুলেশনটা, ভিডিওর যে রেশিওটা, আমরা রেশিওটা এইভাবে সিলেক্ট করে নেব। ওয়ান is to one দিলে বেস্ট, এটা ভালো হয়। আর চাইলে আপনারা ফোর is to five ব্যবহার করতে পারেন যখন ভিডিওটা এডিট করবেন। ভিডিওর যে সাইজ, আকার, ধরনটা, এটা চাইলে আপনারা ওয়ান is to one রাখতে পারেন অথবা ফোর is to five. এই টাইপের ভিডিওগুলো কিন্তু বেশি পরিমাণে ভাইরাল হয়ে থাকে। তো এখানে আমরা চার নাম্বারটা দেখতে পেলাম। এখন পাঁচ নাম্বার যে এটা, আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য করবেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অত্যন্ত উপকারী একটি ফর্মুলা হলো এটা পাঁচ নাম্বারে, যেটা আমি অনেক ভিডিওতে এই জিনিসটা বলে থাকি। তো আমি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। পাঁচ নাম্বারে এখানে লক্ষ্য করুন, add a comment or reply to a comment on your video. তো আপনারা আপনাদের ভিডিওতে একটি পিন কমেন্ট করে রাখবেন যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। অথবা আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে, আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে প্রত্যেককে কমেন্টের উপর নির্ভর করে একটি রিপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার আশঙ্কাটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই পাঁচটি ফর্মুলা মেনে যদি আমরা ভিডিও আপলোড করি, ভিডিওগুলো তৈরি করি, তাহলে অবশ্যই আমাদের ভিডিও রাতারাতি ভাইরাল হবে। আমরা অনেকেই শর্টকাটে সফলতা চাই। এভাবে মাত্র এক মাস আপনারা ভিডিওগুলো আপলোড করুন, আশা করি এক মাসের মধ্যে আপনাদের ভালো একটা ফলাফল আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।